এ হাত তুলে গেছে কি বেটা বেটা।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি মোবাইল ফোন এক্সচেঞ্জ শপ সুনামগঞ্জ শহরে এই প্রথম আপনারা দেখছেন ফোন এক্সচেঞ্জ শপ, যেটির স্বত্বাধিকারী হচ্ছে আমাদের সুনামগঞ্জ শহরের প্রিয় মুখ তুষার আফনান ভাই। আপনাদের জন্য সবচেয়ে কম বাজেটে সবচেয়ে কম বাজেটে মোবাইল উনি এক্সচেঞ্জ করে থাকেন। নতুন পুরাতন যে কোনো ধরনের মোবাইল আপনারা ভাইয়ের কাছে পাবেন। চলুন আমরা ভাইয়ের সাথে আজকে একটু কথা বলি। তুষার ভাই, আপনাকে আমার দর্শক একটু জানতে চায় আপনার কাছ থেকে যে এক্সচেঞ্জ, এটা হলো এই প্রথম মোবাইল এক্সচেঞ্জ শপ আপনি আপনি শুরু করেছেন।
এটা যা আছে শেষ। আমরা বললাম এগুলো সাড়ে আটাই
এই মোবাইল এক্সচেঞ্জ শপ হওয়ার পরে কিন্তু সুনামগঞ্জ সহ সুনামগঞ্জের আশেপাশে যে বিভিন্ন উপজেলা আমাদের সুনামগঞ্জ জেলার, আমরা দেখেছি শাল্লা, ধর্মপাশা, ছাতক, জগন্নাথপুর থেকেও অনেক কাস্টমার আপনার কাছ থেকে মোবাইল নিয়েছেন এবং মোবাইল নেওয়ার জন্য আসেন। তো আপনার কাছে এই পর্যন্ত কি কি মোবাইল এক্সচেঞ্জ করার মতো আছে বা নতুন কি কি মোবাইল আছে আমাদের দর্শকদের জন্য, যদি লেটেস্ট যে মোবাইলগুলো আপনার কাছে আছে যদি আমাদেরকে একটু দেখান, তাহলে আমার দর্শক হয়তো আপনার এখানে এসে অল্প কিছু কেনাকাটা করতে পারেন।
এত লাভ আমরা করি না, ড্রপ
আমার কাছে ফোন আছে বলতে আপনার বিভিন্ন রকম বিভিন্ন ফোন আসে। এখন যেগুলো আছে এগুলো দেখাইতে পারি আর কি আমি।
অবশ্যই।
সামির, কটা ফোন দেখাবো?
ভাইয়ের দোকানে যে লেটেস্ট যে মোবাইলগুলো আছে সবগুলো ভাই বার করছেন। আমরা আশা করছি যে এক এক করে ভাই এটা ডেফিনেশন সহ আমাদেরকে জানাবেন কোনটার কি ধরনের সুযোগ সুবিধা এবং কোনটার কত প্রাইস, সুযোগ সুবিধাগুলো আমরা একটু জানার চেষ্টা করব। ভাই প্রথমে আমরা সামনের ডান কোণা থেকে শুরু করি।
জি,
হ্যাঁ
এটা হচ্ছে Samsung Galaxy S twenty three ultra, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ফোনটি। এটি পেয়ে যাবেন আমাদের ফোন এক্সচেঞ্জ শপে একদম স্বল্প মূল্যে। এটা অফার প্রাইস থাকবে মাত্র ষাট হাজার টাকা। দেখা যাচ্ছে যে সিলেট শোরুম, করিমুল্লাহ বা ঢাকা অন্যান্য ফিউচার পার্কে
হুম হুম না ঠিক আছে, না না ও আমি এটা কাটবো না।
পয়লা থেকে হইতাম নি আবার পয়লা থেকে হইতাম।
না, এটা হাতে প্রথম দিকে।
হুম
সালাম আলাইকুম। তো ফোন এক্সচেঞ্জ শপে Samsung Galaxy S twenty three Ultra এই কালেকশনটি এসে গেছে। তো এটি হচ্ছে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি। তো এটি অফার প্রাইজে দেওয়া হচ্ছে মাত্র ষাট হাজার টাকা। দেখা যাচ্ছে অন্যান্য শোরুমে সেল হচ্ছে আটষট্টি হাজার থেকে সত্তর হাজার টাকা। তো আমাদের ফোন এক্সচেঞ্জ শপে পেয়ে যাবেন মাত্র ষাট হাজার টাকায় এই Samsung Galaxy S twenty three Ultra, একদম নিউ কন্ডিশন দেখেন। তারপরে ভিভোর কিছু লেটেস্ট মডেল রয়েছে, ভিভো ভি ফোরটি, এগুলোর স্টোরেজ হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি। তো এগুলো পেয়ে যাবেন ভিভো ভি ফোরটি আমাদের ফোন এক্সচেঞ্জ শপ সুনামগঞ্জে। তারপর ভিভোর মধ্যে রয়েছে একদম নিউ কন্ডিশনের একটি ফোন ভিভো ভি ফোরটি ই, এটিও পেয়ে যাবেন আমাদের ফোন এক্সচেঞ্জ শপে। তারপর অপো রয়েছে অপো রেনো ইলেভেন, তারপর রয়েছে Nothing two A plus, Oppo F twenty seven pro plus, তারপর আইফোন ইলেভেন বক্স সহ আইফোন এক্সএস খুবই স্বল্প মূল্যে পেয়ে যাবেন ফোন এক্সচেঞ্জ শপে। পিক্সেলের মধ্যে রয়েছে পিক্সেল এইট, পিক্সেল সিক্স, একদম ফ্রেশ কন্ডিশন। ভিভোর বক্স মালের মধ্যে রয়েছে ভিভো ভি ফিফটি লাইট, দুটোটা ফোন এক মাস ইউজ, আরও এগারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। তো এই ফোনগুলো পেয়ে যাবেন আমাদের ফোন এক্সচেঞ্জ শপে। তারপর ভিভো ওয়াই টোয়েন্টি এইট একদম নিউ কন্ডিশন, ফোনটি পেয়ে যাবেন আমাদের ফোন এক্সচেঞ্জ শপে। অপো রয়েছে অপো এ সিক্সটি, তারপর রয়েছে একদম কম প্রাইসে মাত্র চার দিন ইউজ, পাঁচ দিন ইউজ এরকম ফোন পেয়ে যাবেন আমাদের ফোন এক্সচেঞ্জ শপে। এছাড়া রয়েছে আইকিউর iQOO Z seven pro, Oppo F twenty seven pro plus, দুটোটা curve display phone, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। আমাদের এখানে একদম অথেন্টিক ফোন পেয়ে যাবেন, ফোন খোলা টুলা কোনো ইস্যু নাই, একদম অরিজিনাল অথেন্টিক।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যা শুনছিলেন এখানে এখন পর্যন্ত আপনারা যতগুলো মোবাইল আপনারা দেখছেন, প্রত্যেকটি মোবাইলে কিন্তু অথেন্টিক, কোনো ধরনের একদম অথেন্টিক মোবাইলগুলো আপনাদেরকে দেখানো হয়েছে। আপনারা নির্দ্বিধায় বাইরের এইখানে চলে আসবেন, phone exchange shop, stadium market, Sunamganj. আমরা একটু কথা বলবো এই মার্কেটের ওনার, উদ্যোক্তা, একজন সমাজকর্মী, তরুণ সফল ব্যবসায়ী আমাদের তুষার ভাই। তুষার ভাই,
যে সিলেটে কষ্ট করে সিলেটে যায়, সুনামগঞ্জ এরকম কোনো শপ নাই। গ্রাহকদের কথা চিন্তা করে আর কি এটা করা আর কি, যাতে ব্যবসা ব্যবসা হয় আর গ্রাহকের আপনার চাহিদা পূরণ হয়। আর আপনার প্রাইজের যে বিষয়টা আমরা অবশ্যই কনসিডার করবো আসার পরে, এটার জন্য কোনো চিন্তা নাই। আমাদের ফোনগুলো সবগুলো অথেন্টিক থাকে, কোনো ভেজালে কোনো ফোন নাই, খোলা টোলা বা রিপেয়ার কোনো ফোন থাকে না আমাদের কাছে, অথেন্টিক ফোন পাওয়া যাবে। ফোন এক্সচেঞ্জ শপে আপনারা আসবেন, অবশ্যই আপনাদের চাহিদা অনুযায়ী সব ফোনগুলো পাওয়া যাবে আমাদের আমাদের কাছে স্বল্প মূল্যে। আপনারা সবাই আসবেন। ধন্যবাদ।